Jump. Audio Jungle.
বিশ্বে অচেনায় আপনাদের স্বাগত। তেল নিয়ে যাতনা কম নয়, তবে দু হাজার বাইশ সাল সবে সবে যখন শুরু হয়েছে রুশ ইউক্রেন যুদ্ধ, ঠিক যুদ্ধ নয়, তখন আবহাওয়া সংঘাতের, সেই সময় মস্কো থেকে নয়াদিল্লি তেল আমদানির পরিমাণ ছিল দুই শতাংশ, কিন্তু কয়েক বছরের মধ্যে তা বেড়ে পৌঁছালো পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশে। নেপথ্যের কারণ একটাই, রাশিয়ার ওপর চাপানো পশ্চিমী নিষেধাজ্ঞার মাঝে লাভের গুড় খাবার পথ খুঁজে বের করল নয়াদিল্লি। রাশিয়ার থেকে তেল কিনে বিক্রি শুরু করলো ইউরোপে। তবে বেশি দিন নয়, ডোনাল্ড ট্রাম্প মার্কিন মসনদে বসতেই গোটা তেলের ব্যবসা প্রায় বন্ধ হওয়ার জোগাড়। রাশিয়ার থেকে তেল কেনার অপরাধে ভারতের উপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক চাপল আমেরিকা। মার পড়ল রপ্তানি ব্যবসায়। পুতিনের এই দুদিনের ভারত সফরকে রপ্তানি ক্ষেত্রে বিকল্প পথ তৈরির মাধ্যম হিসাবেই দেখছিল নয়াদিল্লি, বলা যেতে পারে। জল আপাতত সেই দিকেই গড়িয়েছে। শুক্রবার হায়দ্রাবাদ হাউসে যৌথ সাংবাদিক বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সমস্ত বাধা এড়িয়ে ভারতকে তেল পাঠানোর বার্তাই দিয়েছেন তিনি। রুশ প্রেসিডেন্টের কথায়, জ্বালানি ক্ষেত্রে উভয় দেশই ব্যবসা করে সন্তুষ্ট, তাই তেল গ্যাসের সেই ব্যবসাকেই আবার আগের মতোই করে তুলতে চাই। আমরা একেবারে নিরবচ্ছিন্নভাবে ভারতকে তেল পাঠাতেও প্রস্তুত রয়েছি। রুশ তেল নিয়ে নয়াদিল্লির ওপর যখন ক্রমাগত চাপ বাড়িয়ে চলেছে আমেরিকা, সেই আবহে এই মন্তব্যকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন একাংশ। এখানে অবশ্য প্রশ্ন উঠছে এবং আরও একটি প্রসঙ্গ আসছে, মার্কিন চাপে রুশ তেল আমদানি বন্ধ করেনি বলেই জানিয়েছিল নয়াদিল্লি। অবশ্য পুতিনের মন্তব্যে একটা অন্য আঙ্গিক দেখছেন বিশেষজ্ঞরা। পুরনো ব্যবস্থাকেই আবার আগের মতো করে তোলার বিষয়টি সহজ চোখে দেখছেন না তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।